ওই জামানাতে বউ দেখা দেখি হতো না, বেটা বউ দেখতো না আর বেটি জামাইকে দেখতো না ভাই। ওটা একটা জামানা ছিল, একটা সিস্টেম ছিল, ছিল কিনা যে ভাই, ছিল কিনা? বয়স্ক গেলা বলতে পারবে, চ্যাংড়া বলতে পারবে না। চ্যাংড়া গেলা কইছে না নিজে দেখে বিয়ে করবো। আর যারা বয়স্ক বুড়া হয়ে গেছে ওরা দেখেছে আমরা বিয়ে শাদী করেছি, তো বলছে আমার মা বলছে বেটা যদি দেখতে যাস তোরা বিয়ে দিবে না তোর শ্বশুরেরা, হ্যাঁ তো দেখতে যাস না। আব্বা বলছে আমি দেখে দেবো, কি খারাপ দেবো রে বেটা? আমি বলছি, কথাটা তো ঠিকই, বাপ কোনোদিন বেটাকে খারাপ বউ দিবে? ভালোই দিবে। আমরা দেখতে যাইনি, যেমন দিবে তেমন দে, বাপের পছন্দ আমার কি, আমার কোনো দাদাগিরি চলবে না, বাপ দিয়েছে। মানে ওই জামানায় বাপই দিত বেটার বিয়ে, এখন নিজে করছে। বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে যায়। এবার জুলেখা ব্যাসর ঘরে যায় বসে আছে, একেবারে সেজা গুজা। এবার মনে ভাবছে স্বামী এবার ঘরে আসবে, এবার স্বামী ঘরে আসবে বলে জানে হুবু করে বসে আছে ঘরে। এইবার বাড়িতে যখন সবাই সামসুট হয়েছে ভাই, ওই যুগে দেখা করা করি হতো না, কথা বলা বলি হতো না, টুকি মারামারি করতো না, চোখ মারামারি করতো না। এখনকার বেটা ছেলে তো বেট ছেলে দেখলে খালি চোখ মেরে দিচ্ছে, কেউ ঝোঁকে মুখে বলেছে I love you. আর তো আগা যুগে I love you কথাটা ছিল কি ছিল না আমরা জানি না জীবনে, এখন দেখতে পাওয়া যাচ্ছে নাকি। এ খ্যাপা করেছে কি আজ মিস্টার যখন সবাই সামসুট হয়ে গেছে, গোটা বাড়ি গোটা গ্রাম যখন সবাই শুয়ে গেছে, এইবার আজিজ মিস্টার তখন নিজের ঘরে যাচ্ছে। এবার জুলেখা করেছে কি বিছানে পালঙ্কের ওপরে পা উঠিয়া একেবারে সুন্দর করে বসে আছে। আজিজ মিসির যেমন ঘরে গেছে আর ঘরে যায় ঢুকে একেবারে গেটকে বন্ধ করে দিয়েছে, যখন কপাট লাগিয়ে দিয়েছে, জুলেখা দেখছে ওরে বাপরে এটা নাকি আমার স্বামী। জুলেখা দেখে একবারে কান্দতে লাগলো, আল্লাহ আমি করলাম তো করলামটা কি আল্লাহ, আমার বিয়েটা কার সাথে হলো যে আল্লাহ, কোন লোকের সাথে আমার বিয়ে হলো। মাথা নিচু করে জুলেখা কাঁদতে লাগলো, আল্লাহ আমি কি করলাম। আজিজ মিসর দেখতে সুন্দর লয় রে ভাই, একটাও মাথাতে চুল নাই। আজিজ মিসরের মাথাতে চুল নাই, একবারে ঠুকঠুকিয়া ঠুকমুড়িয়া, দাড়ি নাই, মোচ নাই, চোখের ভুরু গেলাও নাই, এগুলাও নাই, একবারে মুদ্রারা মুখ আছে, দেখি খারাপ লাগছে। কোন লোকের যদি চুল না থাকে, দাড়ি না থাকে, চোখের ভুরু না থাকে তো খারাপ লাগবে না ভাই? সাল্লুক সাল্লুক লাগবে না? চ্যাংড়া হলো দেখালা হয়েছে বুড়ার বাপ, এটা এরকম লাগবে না?
জুলেখা দেখি কাঁদতে লেগেছে, আল্লাহ কার সাথে বিয়ে হলো, আল্লাহ আমি কি করলাম, হ্যাঁ আমি স্বপ্নে দেখলাম কাকে, আর বিয়ে হলো আমার কার সাথে, আল্লাহ আমি কি করলাম, কাঁদতে লাগলো। এবার তখন আজিজ মিসের মনের হবে আহা, এবার জুলেখার কাছে যায় গলা খেয়ে করে দিচ্ছে। জুলেখার নাম তো মুখ করে কেনে যাচ্ছে, চোখের পানি ঝরঝর করে বয়ে যাচ্ছে, কিন্তু জুলেখা মুড়ি চেড়ে দেখে না, জুলেখার দিকে তাকায় না, জুলেখার নামতে মুখ করে কাঁদছে। এইবার জুলেখা নামতে মুখ করে কাঁদতে আছে রে ভাই। আর এইবার করেছে কে, মানে আজিজ মিসের যায় তখন ওকে ইশারা মারছে যে মুড়ি চাঁড়ার দিকে দেখে, ওকে ইশারা মারছে দেখ মুড়িটা উঠার দিকে, কিন্তু জুলেখা মুড়ি চেড়ে দেখে না, ফার্স্টই দেখে তো ধীরকে গেছে, আল্লাহ কোন লোকের সাথে বিয়ে হলো, আমার মন খারাপ। এবার জুলেখা ঘরে যা, আজিজ মিশর ঘরে যায়, জুলেখার মুখখানটাকে করে চাইপা ধরে চাঁড়ছে, এরকম করে গালটাকে ধরে করে চাঁড়ছে, যাহার দিকে দেখ, যেমন ওর মুখখানটাকে ধরে চেড়ে ছেড়ে ভাই, ওর মুখখানটা দেখে লেগে গেছে ওর মার মতন। আজিজ মিসির মুখ মানে জুলেখার মুখখানকে ছেড়ে দেয়া উল্টা পড়ে বেহুশ হয়ে গেছে, উল্টা পড়ে বেহুশ। কইছে কি ব্যাপার এরকম কেন হয়ে গেল? দৌড়িয়ে আওমাও করে জুলেখা আওমাও করতে লাগলো, লোক দৌড়িয়ে এলো, চোখে মুখে পানি দিলে। আজিজ মিসের উঠলো, উঠে যেমন জুলেখার দিকে দেখে তো ওর মার মতন লাগে, অন্যদিকে দেখে তো দেখে যখন তাকে ওর মার মতন। এবার আজিজ মিসের তখন বলল, জুলেখা তোমার কাছে আমার আর যাওয়া হলো না, তোমার কাছে আমার থাকা হলো না, কেন তোমাকে যখনই দেখছি তোমার মুখখানটা দেখে আমার মার মতন লাগছে, আর মার মতন লাগলে আমি কেমন করে যাব, কি করে যাব, মার মানে মন খারাপ। তখন জুলেখা কি করলো ভাইরা আমার, বন্ধুরা আমার, তখন কি করলো জুলেখা বলল, দেখেন স্বামী আমাকে তালাক দিয়ে না, আমাকে ছেড়ে দিয়ে ছাড়িয়েন না, আপনি আমাকে একটা বাড়ি করে দেন, সুন্দর করে ঘর করে দেন, আর ওই ঘরের মধ্যে বাড়ির মধ্যে আমাকে রাখেন, আর আমার বাড়ি যাবেন মাঝে মধ্যে আমার খবর নেবেন, আর যা সামান লাগবে যা কিছু লাগবে খাওয়ার সব কিছু কিনা আমাকে দিবেন, আর আমি মানে খাবো থাকবো, কিন্তু আমাকে তালাক দিয়ে না, ছাড়িয়েন না। এবার আজিজ মিসির করলো কি, ওকে নিয়ে থাকতে লাগলো। এবার আলাদা ঘর, আজিজ মিসির কোনোদিন ওর কাছে যায় না। এবার সামানগুলো কিনে কিনে দেয় থাকে, ওই লাগে জুলেখার বাড়ি একটা আর আজিজ মিশরের বাড়ি একটা। ওকে যখন তালাক দিয়ে দিল, তবু আজিজ মিশর আলাদা বাড়ি, জুলেখা আলাদা বাড়ি, তার তালাক দিল আলাদা বাড়িতে আছে, কোনো মানে আলাদা ওর ডিহি বাড়ি ওর নামে করে দিয়েছে, রেজিস্ট্রি করে দিয়েছে। জুলেখা আপনার বাড়িতে আছে। এবার থাকতে লাগলো রে ভাই। এবার আজিজ মিসর করে মানে বাদশা রাইহান ইউসুফকে যে সঙ্গে করে নিয়ে চলে গেল।
তো ইউসুফকে যে সঙ্গে করে নিয়ে গেল, তো ইউসুফকে সঙ্গে করে যখন নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে 40টা ভাষাতে ওর সাথে কথা বলল। 40 রকম ভাষাতে যখন কথা বলল, ইউসুফ আলাইহিস সালাম 40টা ভাষাতে প্রশ্নের উত্তর দিয়ে দিল। তো যখন উত্তর দিয়ে দিল, তো 40টা ভাষায় যখন কথা বলল, তো বাদশাহ রাইহান বলল যে এই ছেলেটা প্রধানমন্ত্রীর উপযুক্ত। বাদশাহ রাইহান বলল, আমি তোমাকে এ দেশের বাদশাহ বানাতে চাই, তোমার মতামত কি? ইউসুফ আলাইহিস সালাম চালু মাল, একজন নবী, ওর বুদ্ধি কত হতে পারে? এ বলছে না, একবারে আমাকে বাদশাহ বানাইয়েন না, এই একেবারে আমাকে বাদশাহ করিয়েন না, আমাকে আপনি একটা কোনো মন্ত্রী পদ দিয়ে দেন। বললে কি মন্ত্রী পদ নিবা? বললে আমাকে একটা খাদ্যমন্ত্রী বানিয়ে দেন, আমাকে খাদ্যমন্ত্রী করলে আমি খাদ্যমন্ত্রী হয়ে থেকে যাব। এইবার যখন খাদ্যমন্ত্রী ওকে বানিয়ে দিল, ভাইরে আমার খাদ্যমন্ত্রী বানিয়ে দিল, ইউসুফ আলাইহিস সালাম দেশের মধ্যে এলান করে দিল, দেশের মধ্যে এলান করে দিল। আর ওর স্বপ্নের তাবিরটা বলে দিল, বলল তুমি যে স্বপ্ন দেখেছো, 7টা গাভী এসে 7টা গাভীকে খেয়ে নিল, 7টা গাছ এসে 7টা গাছকে খেয়ে নিল, এর মানেটা হলো যে 7 বছর পর্যন্ত বৃষ্টি হবে, মেঘ হবে, পানি হবে, ফসল মশলদার হবে, আর বৃষ্টি মশলদার হবে, ফসল খুব হবে, আভাঙ্গা হয়ে হবে। আর 7 বছর পরে অনাবৃষ্টি হবে, কাজতালি হবে, দুর্ভিক্ষ হবে, অভাব অনটন হবে। ওই দুর্ভিক্ষা কাজতালি যখন শুরু হয়ে যাবে, তো 7 বছর অনাবৃষ্টি চলবে, কাজতালি চলবে। এইবার তখন করল কি, ইউসুফ আলাইহিস সালাম দেশের মধ্যে সবকে এলান করে দিল যে তোমরা কোনো জমি, কোনো ভূমি, কোনো খোটো খালি রাখবে না, খাল ডোবা বিল খালে ফসল লাগাও, আর ফসল যখন হবে তখন করবে কে, ফসলটিকে কেটে নিয়ে আসো, আর কেটে নিয়ে এসে 3 ভাগ করবে, এক ভাগ আমার গোডাউনে জমা করবে, এক ভাগ তোমরা খাওয়ার জন্য বাড়িতে রাখবে, আর এক ভাগ বিক্রি করার জন্য, আবাদ বাবাদের জন্য, কাপড় কেনার জন্য, তেল সাহার কেনার জন্য, পানি মানে কিছু কেনার জন্য, ডাক্তারকে দেওয়ার জন্য এক ভাগ রাখো, বিক্রি করবে আমার কাছে, আর আমার কাছে টাকা নিয়ে তুমি করবে কি, আবাদ বাবদগুলো করবে। এইভাবে কাজ করতে লাগলো। দেশের মধ্যে মাল স্টকে জমা, বড় বড় গোডাউন তৈরি করলো, বড় বড় ফ্যাক্টরি, বড় বড় গোডাউন তৈরি করে মালকে স্টক করতে লাগলো রে ভাই। এবার বাদশাহ রাইহান দেখলো যে ব্যাপারটা আলাদা, একে কি করা যায়, একে প্রধানমন্ত্রী বানিয়ে দিতে হবে।
ই তখন বাদশাহ রাইহান ওকে প্রধানমন্ত্রী বানিয়ে দিল, দিয়ে ই রেস্টে বসে গেল, আরাম নিতে লাগলো, অবসর নিয়ে নিল যে আমি থাকি, আর ই প্রধানমন্ত্রীটা চালায় আর খাদ্যমন্ত্রীটাও চালায়। এবার তখন ভাইরা আমার দুইজন মিলে তখন প্রধান মনে করলো কি, প্রধানমন্ত্রী পালাস খাদ্যমন্ত্রী দুটাই পদ তখন ইউসুফ আলাইহিস সালাম চালাতে লাগলো। এইবার যখন চালাতে লাগলো, এইবার চালাতে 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 7 বছর তো বৃষ্টি হচ্ছে, পানি হচ্ছে, ফসল পানি হচ্ছে, সব মালগুলো স্টক করছে, জমা করছে। এবার 7 বছর জুলেখা কি করলো রে ভাই, যে জুলেখা কি করলো, যে জুলেখা মানে ওর সামনে কোনো মানুষ যদি খালি ইউসুফের নাম নিয়ে নেয় তো ওর কাছে যেটি টাকা আছে বের করে দিয়ে দেয়। টাকা দিতে দিতে শেষ করে দিল। কোনো মানুষ যদি এই জুলেখার সামনে যা খালি ইউসুফের নাম নাই, আজকে আমি ইউসুফকে দেখেছি বা ইউসুফের সাথে দেখা হয়েছিল বা ইউসুফকে আমি দেখেছি, যেমন ওর নাম নিয়ে নাই, তখন করে কে ওর নামটা নিতে গেলে, ওর নাম নিতে গেলে ওকে করে কি এক ধামা জও দিয়ে দেয়, কাকে এক ধামা গম দিয়ে দেয়, কাকে এক ধামা বাদাম দিয়ে দেয়, কাকে এক ধামা আটা দিয়ে দেয়। এই দিতে দিতে একবারে সব দান করে গরিব হয়ে গেল, ফকির হয়ে গেল, দরিদ্র হয়ে গেল। আর ইউসুফের জন্য কেঁদে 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 ভাই শরীরটা কঙ্কাল হয়ে গেল, দুর্বল হয়ে গেল, আর জুলেখা চলতে পারে না। আর ইউসুফের জন্য কেঁদে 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 চোখে ঘোলা মেরে দিয়েছে, চোখে আর ভালো করে দেখতে পায় না, হাঁটতে পারে না, চলতে পারে না, ইউসুফের লেগে কেঁদে কেঁদে। প্রেম জিনিসটা ভাই এত খারাপ খাতারনাক যে প্রেমের মতন খারাপ জিনিস পৃথিবীতে আর নাই ভাই। মানুষ বললে যে প্রেম খুবই ভালো জিনিস, কিন্তু প্রেম মানে হচ্ছে দুঃখ, প্রেমের মানেটা হলো দুঃখ। আর প্রেম জিনিসটা খুবই খারাপ, সব সময় কলজার ভিতর খালি কিটকিট কিটকিট করবে, ব্যথা করবে রে ভাই। যে লোকগুলো প্রেম করে ভালোবাসা করে মানুষগুলো ভালো থাকে না, ওর চেহারা ভালো থাকে না, শুকিয়ে যায়, কঙ্কাল হয়ে যায়। সারা রাত মোবাইলে কথা বলবে, আর কথা বলে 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 নিন্দ হবে না, কিডনি কমজোর, ওর লেভার কমজোর, ওই লোকটার কিডনি কমজোর, লেভার কমজোর, ওই লোকটার স্মরণ শক্তি কমে যাবে, ব্রেন শক্তি কমে যাবে, লোকটার হজম শক্তি কমে যাবে, বদ হজম হবে, লোকটা দুর্বল কমজোর হয়ে যাবে। আর সারা রাত খালি ফোনে কাঁদবে, হাসবে, কাঁদবে, হাসবে, প্রেমিকার সাথে কথা বলবে। প্রেম জিনিসটাই এত খারাপ হয়, পৃথিবী তোর মতন খারাপ জিনিস আর নাই। ভাইয়ের আমার, এই যুবকেরা শুনে না, কোনো মেয়ের সাথে তোমরা প্রেম করতে যেও না।
আর কোন মেয়ের সাথে প্রেম করবে না। তোমরা যাকে প্রেম বলো সেটা হাদিসে বলা হয় যে সেটা জেনা। কোনো মেয়ের সাথে বিয়ের আগে কথা বলবে না, তার সাথে প্রেম ভালোবাসা করবে না। মেয়েরাকে বলছি শোনো বোনেরা আমার, তোমরা কোনো ছেলের সাথে কথা বলবে না, কোনো ছেলের সাথে তোমরা প্রেম ভালোবাসা করতে যাবে না, কারণ এই জিনিসটা হচ্ছে খুবই খারাপ জিনিস, এর মতন খারাপ জিনিস আর কিছু নাই। বুঝতে পারছি? এমন সাংঘাতিক জিনিস, কিছুই বুঝবে না যে ভাই, জান দেখবে না, জীবন দেখবে না। যদি কিছু করে, ওই আমাদের ওখানে একজনা করেছে কি, একটা ছেলে বাড়ির আগা দিয়ে একটা মেয়ের সাথে ফোনে কথা বলে, প্রেম ভালোবাসা করে। তো মেয়েটা ওকে বলছে যে তুমি কতটা ভালোবাসো আমাকে, তুমি মানে প্রমাণ দেখাও কতটা ভালোবাসো। ই বোকা করেছে কি, আঙুলটাকে বেলেট দিয়ে কেটে দেখে লোকের মাথাটাকে, আর চোচো করে রক্ত বাড়িয়েছে। আর মানে ও তখন করেছে কি, ওই চিঠিতে রক্ত দিয়ে চিঠি লিখছে। দেখছেন কত খ্যাপা, রক্ত দিয়ে চিঠি লিখছে, তুমি আমার চাঁদ আমি চাঁদের আলো, যুগে যুগে আমি তোমায় বাসব ভালো। লিখে চিঠি পাঠিয়ে দিয়েছে, চলে গেছে। এইবার মেয়েটাকে বলছে যে তুমি আমাকে কতটা ভালোবাসো একটু প্রমাণ দেখাও। মেয়েটা তখন করেছে কি, বলে এখানে ধল দগদগে জায়গাখানে সুই দিয়ে আঁচড়ে আঁচড়ে লিখেছে তেরা নাম লিখি দিয়া। দেখছেন কত পাগলার পাগলি, এখানে লিখতে পারবেন আপনারা? সুই দিয়ে আঁচড়ে আঁচড়ে কাইটে কেটে লিখে দিয়েছে তেরা নাম লিখ দিয়া। এগুলা হচ্ছে পাগলা, এগুলা পাগলামো করতে হবে না, প্রেম ভালোবাসা করতে হবে না ভাই। এর নাম হচ্ছে জেনা। যারা প্রেম বলে ওটাকে বলা হয় জেনা হাদিসের ভাষাতে, ওইগুলো করতে যেতে হবে না। তো ভাইরে আমার, এইবার দেখেন প্রেম কি জিনিস, ভালোবাসা কে জিনিস। ইউসুফের জন্য কেঁদে কেঁদে চোখে ঘোলা বেড়েছে, চোখে সোজা না। জুলেখা হাঁটতে পারে না, লড়তে পারে না, বেড়াতে পারে না। এইবার জুলেখা করেছে কি, হিলতে পারে না। এবার জুলেখা ওর সেহেলিগুলোকে, দাসীগুলোকে বলছে, আমাকে চার মোহনি রাস্তাতে নিয়ে চলো, আর চার মোহনি রাস্তাতে শুইয়ে দাও, আর চার মোহনি রাস্তাতে শুইয়ে দিয়ে আমাকে করো কে, ইউসুফ আমার পাশ দিয়ে ঘোড়া তাড়িয়ে যাবে, ঘোড়া নিয়ে যাবে, ইউসুফের ঘোড়ার বালুগুলো কাঙ্করগুলো ছিটকা আমার চোখে পড়বে, চোখ যখন করকার করবে তখন আমি শান্তি পাবো, আমি তৃপ্তি পাবো, আমি আনন্দ পাবো। চোখে বালু পড়লে মানুষ শান্তি পায় যে ভাই, শান্তি পায় না আরো কষ্ট পায়? একটু ছোট পোকা কাঙ্কর খোঁজ কিছু একটু পড়ে যে চোখে, তো জান বাঁচে না, যতক্ষণ বাহির না করে, যে মনে হচ্ছে একটা হাতি ঢুকেছে কি একটা উট ঢুকেছে কি একটা গরু ঢুকে গেছে চোখে নাকি।
চোখে কিছু পড়লে শান্তি পাওয়া যায়? যেরকম দাঁতে কিছু লেগে যায়, গোস টোস কোনো কিছু লেগে যায় দাঁতে, তো যতক্ষণ বাহির না করে যাবে শান্তি পাওয়া যাবে না, জিভাটা খালি ওখানে থাকবে নাকি? জিভাটা ঠিক থাকবে। চোখে কিছু পড়ে যায় তো যতক্ষণ বাহির না করা যাবে শান্তি পাওয়া যাবে না, ওকে বাহির করতে হবে। কিন্তু জুলেখা দেখেন কত প্রেমের পাগল, বলছে ইউসুফ যে রাস্তা দিয়ে যাবে চার মানি রাস্তাতে আমাকে শুইয়ে দাও, আমার ইউসুফ ঘোড়া তাড়িয়ে যাবে, ইউসুফের ঘোড়ার পায়ের ঘোড়ার লালের বালু ছুটা আমার চোখে যখন পড়বে তো আমি শান্তি পাবো, আমার ভিতরটা আমার শান্তি পাবে। চলো। ইউসুফ জুলেখাকে নিয়ে গেল, আর চার মনে রাস্তাতে করল কি ছালা পেড়ে ওকে শুইয়ে দিল, চট পেড়ে শুইয়ে দিল, জুলেখা শুয়ে আছে, ইউসুফ ঘোড়া তাড়িয়ে চলে আসছে, সেহেলিগুলো দৌড়িয়ে আসে, বলল জুলেখা এই যে ইউসুফ চলে গেল, জানের তোকে দৌড়িয়ে উঠে গেছে, হিলতে পারছো না, লড়তে পারছিল না, বেড়াইতে পারে না, ধরে নিয়ে যেতে হয়, আর জানের তোকে দৌড়িয়া উঠার দৌড়াতে লেগেছে। মানুষ যখন আতঙ্ক হয়ে যায় তখন কি করে জানেন? একজনের বাড়িতে আগুন লেগেছে ঘরে, তো মাইয়া লোকটা করেছে কি বাড়কা চাইলের কুঠিকে কাঁকলে করে দৌড়িয়ে চলেছে কাঁটার মনে। ওই কুঠিটা তিন চার জনাকে ধরতে হবে, মানে বেটা ছেলে দু তিন জনা ধরে ওটা কুঠিকে লড়াইতে হবে। আর ওই কুঠিতে ফের কুঠি চাইলেও আছে, কিন্তু জানের তো বাড়িতে আগুন লেগে গেছে, তো মাইয়া লোকটা কুঠিটাকে কোলে করে কাঁকলে করে এলে চলেছে কানটার দিকে। মানুষ তার বাপরে এত শক্তি হয়েছে, মানে আতঙ্ক হয়ে যায়। জুলেখা করেছে কি আতঙ্ক হয়ে ইউসুফের পাশে দৌড়াতে শুরু করেছে, আর হাঁক মারছে, এই হুজুরের বেটা হুজুর, এই হুজুরের বেটা হুজুর একটু দাঁড়াও, এই হুজুরের বেটা একটু দাঁড়াও। ইউসুফ ঘোড়াটাকে দাঁড় করিয়ে নিল, আর ঘোড়াটাকে থামিয়ে নিল রে ভাই। আর ঘোড়াটাকে থামিয়ে নিয়ে ইউসুফ বলল কে, জুলেখার কাছে এসে বলল, জুলেখা তুমি কেমন আছো? জুলেখা বলো তোমার অবস্থা কে? জুলেখা একটু দুঃখের হাসি হাসলো, হাসার পরে জুলেখা কাঁদতে লাগলো, ইউসুফ তোমার এই কথাটা শোনার জন্য কতকাল থেকে যে আমি লালায়িত আছে, এই কথাটা শোনার জন্য আমি কতকাল থেকে তোমার দিকে চেয়ে আছি, কিন্তু আজ পর্যন্ত তুমি বললে না। আজকে আমি সব শেষ করার পরে আজকে তুমি বলছো কেমন আছো জুলেখা? দেখো ইউসুফ আমার অবস্থাটা দেখো, আমি কেমন আছি, তোমার প্রেমে কতটা পাগল আছি, আমার চোখে কিছু সুঝে না, সব সময় খেতে বসলাম ইউসুফ।
শুয়ে থাকলে ইউসুফ, ঘুম পাড়লে স্বপনে খালি ইউসুফ, খালি ইউসুফ। খেতে বসলে খালি ইউসুফকে ভাতের মধ্যে ছবি দেখা যায়, পানি খেলে গিলাসে ইউসুফের ছবি দেখা যায়। যাকে যা ভালোবাসে হয়ে টকটকে লাগা থাকবে, আর মনে হবে যে সবসময় খালি ওকে দেখতে পাচ্ছি, এরকম হয়ে যায়। প্রেম এমন জিনিস, খাতারনাক জিনিস রে ভাই। প্রেমের দিকে কেউ যাবেন না ভাই। যুবকেরা শোনালেন, যুবতীরা শোনালেন, কোনোদিন প্রেম ভালোবাসা করবেন না। প্রেম ভালোবাসা ছেলে মেয়েতে করতে হয় না। ভাইয়ে ভাইয়ে ভাব মহব্বত করেন, ভাইয়ে ভাইয়ে মা বাপ বেটাতে ভালোবাসা দেখান, কিন্তু কোনো মেয়ের সাথে অপর নারীর সাথে কোনোদিন প্রেম ভালোবাসা করবে না। এইবার ভাইরা আমার, ইউসুফ বলল, জুলেখা তুমি কেমন আছো? জুলেখা কাঁদতে কাঁদতে বলল, ইউসুফ তোমার চাবুকখানা আমার হাতে দাও। ইউসুফ আলাইহিস সালাম ঘোড়ার ওপরে চড়ে চাবুকখানাকে যেমন বাড়িয়েছে, জুলেখা চাবুকখানাকে ধরে নিয়েছে আর একটা শ্বাস ওর চাবুকে দিয়েছে। আহ, একটা যে দুঃখের একটা আওয়াজ আসে, আহ করে একটা যেমন শ্বাস দিয়েছে রে ভাই, চাবুকখানা এমন গরম হয়েছে, হিট হয়েছে। ইউসুফ চাবুকখানা হাত থেকে ফেলে দিলাম। ইউসুফ চাবুকখানাকে নিচে ফেলে দিল, আর ফেলে দিয়ে আর ধরে থাকতে পারল না। জুলাইখা বলল, ইউসুফ তুমি আমার একটা শ্বাস বরদাস্ত করতে পারলে না, আর তোমার প্রেমে পাগল হয়ে আজকে আমি কত কাল থেকে পাগল আছি। এনি টাইম 24 ঘন্টা প্রত্যেক সেকেন্ডে তোমার প্রেমের আগুন আমার কলজাতে জ্বলছে ইউসুফ, আমি কেমন করে বরদাস্ত করতে পারি ইউসুফ, কি করে আমি সহ্য করতে পারি ইউসুফ বলো তো? সহ্য করতে পারবে জি ভাই? জীবনে সহ্য করতে পারবে না। আহ, এবার ইউসুফ বলল, ঘোড়া থেকে নেমে গেল, বলল, জুলেখা তুমি আমার কাছে কি চাও বলো? তুমি এককালে আমাকে পালা পোষা করেছো, খিলিয়ে পিনিয়ে মানুষ করেছো, আজকে আমি এ দেশের প্রধানমন্ত্রী প্লাস খাদ্যমন্ত্রী, তুমি আমার কাছে কি চাও কি নিবে বলো, তোমার আমি কি উপকার করতে পারি? জুলেখা বলল, ইউসুফ তোমার কাছে কিছু চাই না, তুমি তোমার আল্লাহর কাছে দোয়া করো যেন তোমার আল্লাহ আমাকে আগের মতন শরীর স্বাস্থ্য দিয়ে দেয়, আমার সিহাতটা যেন আমি ফিরিয়ে পাই, আমি যেন আগের মতন সুস্থ হয়ে যাই ইউসুফ। এবার জুলেখাকে একটা চাদর দিয়ে ঢাকা দিল। এবার ইউসুফ আলাইহিস সালাম দোয়া করতে লাগলেন, কাঁদতে লাগলেন আল্লাহর কাছে, আল্লাহ তুমি আমাকে ভালো করে দাও, সুস্থ করে দাও। আল্লাহর হুকুমই ভালো হয়ে গেল।
জুলেখা চাদর ফেলে বের হয়ে বলছে, ইউসুফ তুমি উঠো, আর কাঁদতে হবে না, তোমার দোয়া তোমার আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। এই জুলেখা আগে যেমন ছিল রে ভাই, যেমন যুবতী অবস্থাতে ছিল ওরকম চেহারা ফিরিয়ে পেল, চোখে জ্যোতি ফিরিয়ে পেল, শরীর স্বাস্থ্য ভালো হয়ে গেল, আগের মতন সুন্দর হয়ে গেল। এইবার তখন জুলেখা করলো কি, এবার বলল, ইউসুফ আমি চলে গেলাম, টাটা বাই বাই, উড়ে গেল। এইবার ইউসুফ বলছে, জুলেখা শুনো, তুমি একটা কথা শুনে যাও। এ জুলেখা একটা কথা শোনা বললে না, তোমার আর কথা শোনা হবে না ইউসুফ, ওই দিন আর নাই, তোমার প্রেমে পাগল হয়ে আমি আর জীবন কাটাতে চাই না, এই বাকি জীবনটুকু আমি আল্লাহর ইবাদতে কাটাবো, আল্লাহর তাসবিহ পড়বো, জিকির করব, আর আমি নমাজ রোজা তাসবিহ জিকির করে জীবনটা কাটাতে চাই, আমি আর প্রেমে পড়ব না। জুলেখা চলে গেল। এবার ভাইরা আমার ইউসুফ ঘুরে চলে গেল। এবার কি করলো, ইউসুফ আলাইহিস সালাম দেশের মধ্যে যখন এলান করলো, 7 বছর যখন হয়ে গেল, জিবরাইল আলাইহিস সালাম এসে রাত্রিবেলা জিবরাইল এসে বলে দিল ইউসুফকে, ইউসুফ আজ রাত 12টা 1 মিনিটে দুঃখ কষ্ট বেদনা অভাব অনটন কাহাসালি দুর্ভিক্ষা রাত 12টা 1 মিনিটে ঢুকে যাচ্ছে তোমার দেশে। ইউসুফ আলাইহিস সালাম রাত জায়গা বসে আছে রে ভাই, ঠিক যখন 12 বেজে 1 মিনিট দুঃখ কষ্ট কাহাসালি ওমানে চলে আসলো দুনিয়াতে, অনাবৃষ্টি, আর 7 বছর এক ফোঁটা পানি হবে না, আকাশ থেকে বৃষ্টি বর্ষিবে না। ই যখন এরকম শুরু হয়ে গেল, সকালে যখন বিছান থেকে সব যদি উঠছে তো সব খাই খাই করে তাড়া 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 করে উঠছে। মানুষ কহে নাই ঘরে খাই বড় আর কানা চোখে নিন বড়, নাকি? যার ঘরে খেতে নাই ও খালি খাই খাই করে, পাইলে খুঁড়িয়ে দেবো, পাইলে সাঁটিয়ে দেবো, পাইলে যে কত খাবো এরকম করবে। আর যার ঘরে খেতে আছে ও খাবে না হয়, ওর যেটা ভরা আছে, মনটা মাহা হয়ে আছে, ওর মনে কোনো টেনশন নেই। তো নাই ঘরে খাই বড় কানা চোখে নিন বড়, যার চোখ নাই কানা, ও কোজে ই মনো দুনিয়া দেখতে পায় না, ই মনো দেখতে পায় না, চেতন হয়ে থেকে কী করবো, ও বসে আছে ঢুলছে, ওকে উঠাবে না, চেতন হয়ে গেছে। তো চেতন হলো তার দুনিয়া দেখতে পাবে না, ও কানা লোক। তো ওই লেগে করছে নাই ঘরে খাই বড় কানা চোখে নিন বড়। এইবার তখন পোহাতে উঠেছে, সব খালি খাই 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 করছে। এবার খাই খাই যখন শুরু করে দিয়েছে ভাই, এবার ইউসুফ আলাইহিস সালাম কোটার মতন করে মাল মারতে লাগলো, কোটার মতন করে মালগুলোকে বাঁটতে লাগলো।
কেমন করে মাল বাঁটে ইউসুফ আলাইহিস সালাম, মালগুলোকে কেমন করে বাঁটে। প্রথম বছর করলো কি, আর টাকা দিয়ে দিয়ে মালগুলো কিনে নিয়ে যায়, পয়সা দিয়ে কিনে নিয়ে যায়, পয়সা শেষ হয়ে গেল। বাড়িতে করে কি সোনা চান্দি যেগুলো সামান আছে, কাঁসার বাটি, কাঁসার গিলাস, কাঁসার কচুন, কাঁসার হাতা, কাঁসার বাটি, কাঁসার গলসি যত আছে এইগুলো দিয়ে নিয়ে যায়। তারপরে বছর কাপড় ধরে দিয়ে গেল, তারপর বছর জমি জায়গা দিয়ে আনাজ নিয়ে যায়, তারপর বছর ওর গোলাম হয়ে গেল। তারপর বছর এভাবে যখন দিতে লাগলো, ইউসুফ আলাইহিস সালাম ডিলারের মাল বাটা করা কোটা বাটা করে এবার মাল দিতে লাগলো, আর সবাই মাল নিয়ে যায় কিন্তু খেতে লাগলো রে ভাই। তো এবার মাল বাঁটতে লাগলো, আর এবার সব খেয়ে দিন কাটাতে লাগলো। আর রাত তো মেলাখানি হয়ে গেল, তো লোক ফের বাড়ি কিছু চলে গেছে। তো আপনারা একটু ভাই কালেকশন দিয়ে দেন হালকা করে, কেনে যে রাত খানিক হয়ে গেলে লোকের এনার্জি হারিয়ে যাবে।